হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আজকের হলো কোনো ব্লগ না, দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। মানে আমি যেভাবে বানাই, যেভাবে রান্না করি, তো সেটাই আর কি। তো এদিকে তো চলো, মানে কি রান্না করছি না করছি তো তোমরা দেখতে থাকো। তো চলো, এই যে ম্যাডামকে দিয়েছি তোমার আর কি কচু শাক কাটার জন্য। এই যে গামলি নিয়ে বসে পড়েছে। তুই কি করছিস?
আমার হাতটা একটু দেখো কিরকম হয়ে গেছে।
কচু শাক বাছলে ওরকম হয়, কচু শাক, পটল। হাত দিও না মানুষ, চুলকাবে কিন্তু তোমার, তোমার কচি হাত। দিদির সাথে ও বসে পড়েছে গামলা নিয়ে, দেখো।
এক গামলা কচু শাক কে কে খাবে চলে আসো। এক গামলা হচ্ছে কচু শাক।
আর আমরা রাতেই বানাচ্ছি নাকি?
হ্যাঁ, লোকে বলে রাতে হচ্ছে লাইট কিছু খেতে হয় হালকা, আর আমাদের ঠিকঠাক করে রাতের খাবারই একদম জম্পেস করে খাওয়া দাওয়া হয়।
দেখো এই যে ইলিশ মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে যে দুটো মাথা আছে, তো দুটো মাথা দিয়ে হবে কচু শাক, আর বাদ বাকিটা হবে এই যে বেগুন দিয়ে। তো ইলিশ মাছ অ্যাকচুয়ালি কালো বেগুন দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয় আর কি। তো এদিকে দেখো বেগুনগুলো ভালো করে আমি বেশ ছোটো ছোটো পিস করে নিয়েছি, একদম বড় বড় না। তো এবার এগুলো লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে মাছে দেবো, এই যে মাথাগুলো একবারে মাখিয়ে নেব। তো চলো এবার ভালো করে এরকম করে করে মাখিয়ে নিই লবণ হলুদটা একটু খানিকক্ষণ মাখিয়ে রাখি একটু। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো, বিশেষ করে বেগুনের সাথে। ভাপা তো ভালোই লাগে, বেগুনের সাথে কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সম্পূর্ণ এটা আমার নিজের রেসিপি, আমি যেভাবে বানাই অ্যাকচুয়ালি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তো এখন একটু পরিমাণ মতো তেল দিচ্ছি, যেহেতু বেগুনটা ভাজা করব। তো দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, তো বেগুনগুলো সবগুলো একসাথে দিয়ে দেবো।
তো বেশি ভাজবো না বেগুনটা, তাহলে একদম নরম হয়ে যাবে। একটু হালকা ভেজে নেব। বেগুনটা বেশ উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে একদম নরম হয়ে যাবে। তো চলো তুলে নিই এবারে একটা একটা করে। তো এদিকে আর একটু তেল দিয়ে দিলাম। তো এদিকে তেল গরম হয়ে গেছে। এখন এই যে ইলিশ মাছগুলো একটু হালকা ভেজে নেব। এই যে মাছটা কিন্তু আমি হালকা করে এপিট এপিট করে এই যে একটু ভেজে নিয়েছি, এই দেখো। আর আমি বেশি করে সর্ষে দিয়ে যদি ইলিশ করি তখন আমি কাঁচাই করি, বেগুন দিয়ে করলে একটু ভেজে করি হালকা। ব্যাস, এবার একটু হলেও তুলে নেব। এই তেলের মধ্যে একেবারে আমি এই যে তেজপাতা দিচ্ছি আর একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর এদিকে কয়েকটা কাঁচা লঙ্কা। তো এদিকে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো এদিকে এর মধ্যে এবারে দিয়ে দেবো জল একটু। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এদিকে দেখো মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আর এদিকে এই যে কচু শাক একটু ভাপ দিয়ে নেবো, তার জন্য একটু কড়াইতে জল দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো আমি জল। তো পরিমাণ মতো জল দিয়ে, আর এখন এদিকে এই যে লবণ দেবো পরিমাণ মতো।
এদিকে জলটা যেহেতু একটু গরম হয়েছে, তো এদিকে লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে এটা ফুটে গেছে ঝোলটা, এবার এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো দেখি।
করছিস?
আর এদিকে এই যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি, একসাথে সব হবে না, কিছুটা দেবো এখন আর কিছুটা আগে করে নিই একটু। তো এদিকে দেখো মাছগুলো দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ, আর এবার বেগুনগুলো দিয়ে দেবো। চলো এবার একটু ঢেকে দিয়ে দেখি। এদিকে দেখো এই যে কচু শাক কিন্তু বেশ সিদ্ধ হয়ে এসছে, তো আর একটু উল্টে পাল্টিয়ে নামিয়ে নেবো দেখি। এবারে দেখে মনে হয় অনেকটা, আর যখন রান্না করা হয় তখন একদম শুকিয়ে একটুখানি হয়। চলো এবার নামিয়ে নিই দেখি। আমি এই ঢাকনা দিয়ে আবার ঢাকা দিয়েছিলাম, গামলিটা সরিয়ে দুবার দেখে নিয়েছি। আর এর মধ্যে লবণ একদম ঝাল পারফেক্ট আছে। তো চলো একদম গা মাখো মাখো করেছি, হালকা পাতলা আছে, অসুবিধা নেই। তো চলো নামিয়ে নিই, হয়ে এসছে। তো এদিকে আমার ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না কমপ্লিট, হালকা পাতলা ঝোল। তো এদিকে দেখো এবার কচু শাক রান্নার জন্য কড়াইটা কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আর একটা কথা, তখন কিন্তু আমি মাছের মাথাটা ভাজিনি, এখন মাছের মাথাটা ভাজবো, কেননা তাহলে মাছ ভাজার এই তেলটার সাথে কচু শাকের রান্নাটা বেশ একটা অন্যরকম টেস্ট, আরও ভালো লাগবে। তখন শুধু মাছটাই ভেজেছি আর মাছের তরকারিটা করলাম আর কি। তো চলো মাছের মাথাটা এবার ভালো করে ভেজে নিই।
মাছটা ভেজে এখন তুলে নিয়েছি, নিয়ে এখন এই যে এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা। এদিকে দিয়ে দিলাম লঙ্কা, একটু বেশি করে দিয়েছি কাঁচা লঙ্কা। একটু দিলাম হলুদ, আর একটু দেবো জিরে গুঁড়ো। জিরেটা বাটা দিলে হয়, তা আমি গুঁড়ো দিচ্ছি। চল ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এদিকে এবার আমি কচুগুলো দিয়ে দেবো।
পা দিতে মানুষ বলেছিল পা দিতে কথা শুনতেছে।
গুলো কচু দিয়ে দিয়েছি, কচু শাক। তো চলো এবার আস্তে আস্তে কচু শাক একদম রস শুকিয়ে নেবো পুরো একদম।
ওই
আর এদিকে নিয়ম পরিমাণে একটু লবণ দিচ্ছি, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি আগে, আর একটু দিয়ে দিলাম লবণ।
এখান দিয়ে এখান দিয়ে এর দিয়ে হাতটা পিছিয়ে দেবে।
ঢাকা দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
আলাদা ঠিক করে দেওয়া ডায়মন্ড দেখাতে দেয়, ডায়মন্ডটা ভিড় করতে
তো এদিকে এখন দিয়ে দেবো এই যে মাছটা।
একবার একটুখানি চোখ দেয় দেখো, ডায়মন্ডটা ভিড়
মাছটা দিয়ে আবার ঢাকা দিই। এখন একটু চিনি দিয়ে দেবো, যেহেতু কচু শাক একটু মিষ্টি লবণ ঝাল যদি না হয় তো ভালো লাগে না খেতে।
দেখি দেখি রান্নাটা হয়ে এসছে। তো চলো এবার নামিয়ে নেব। দেখো একদম হয়ে এসছে রান্নাটা। তো নামিয়ে নেবো এবারে। কি দেখো দুটো রেসিপি আমার কমপ্লিট। তো দেখো কি সুন্দর বেশ ইলিশ মাছ দিয়ে করো, তো তেলটা ছেড়ে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে এই যে দেখো বেগুন দিয়ে একদম জাস্ট অসাধারণ, নিজে রান্না করছি নিজেই বলছি। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো টাটা।